হয়েও গেছে, কিন্তু তখন লোক ছিল বলে ক্যামেরা করতে পারিনি।
না না, এটা এই টুকরোটা না।
এই মোমবাতিটা নামাতে হয় সব, এরা সব। চিকেন কষা, পায়েস, এখানে মিষ্টি আছে দুরকম, এখানে স্যালাড, এখানে থামসা। তো আজকের এই বার্থডে বয়ের মেনু এটাই, যেটা ওর ফেভারেট হচ্ছে বাসন্তী পোলাও, চিকেন কষা। তো ওই করে দিয়েছি। আর এই যে বার্থডে বয় বসেও গেছে। বার্থডে বয় কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে।
কি খেয়েছে চুরি? Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার পতিদেবের আজকে হ্যাপি বার্থডে টু you. তো বরমশাই থাকছে না, অফিসে যাচ্ছে। তো এই যে নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, কাজে যাচ্ছে। আমার মনটা খুবই খারাপ, হ্যাঁ, কিন্তু ওকে বলেছি যে তাড়াতাড়ি একটু চলে আসবে। তো আমিও তাড়াতাড়ি উঠে গেছি, যেহেতু ঘরের কাজ বাজ সেরে যাব, মন্দিরে যাব, পুজো দিতে যাব। আমাদের এখানে মন্দির আছে শিবানী পীঠ, নামকরা মন্দির, সেখানে যাব পুজো দিতে প্রত্যেক বছরের মতন। তো ওর আমার বর রেডি হয়ে গেছে, আর আমাদের ঘন্টুদেব বসে আছে, তো চা খাচ্ছে, খেয়ে আর কাজে বেরোবে। শোনো, happy birthday.
Thank you.
তাড়াতাড়ি আসবে তুমি, আমার মন চাইছে না তোমার কাজে যেতে দিতে, আমার মনটা কিরকম কুচ দিই। তো এখন যাচ্ছি পুজো দিতে, পুজো টুজো দেবো, একেবারে বাজার টাজার করে নিয়ে আর বাড়ি আসবো। তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তো আর পুজো দেওয়া হয়েও গেছে, কিন্তু তখন লোক ছিল বলে ক্যামেরা করতে পারিনি। শিবানী পীঠ মন্দির, আর এখানে আবার মা দুর্গাও হচ্ছে, কারণ এখানে মা দুর্গার পুজো হয়। তো এখন যাচ্ছি বাড়িতে, এখন মিষ্টি নেব, কেক নেব, একটু চিকেন কেক। কোন কেকটা এখন নিই।
হাফ বেলা করে চলে এসেছি।
তো এই যে
মারাত্মক লেভেলে চলছে, পুরো ফাঁকা রাস্তা।
রেডিমেডি হয়ে নিয়েছি।
হুম।
তো এই যে বার্থডে বয় চলে এসছে, এসে ফক ফক করছে ফ্রেন্ডদের সাথে।
হ্যাঁ, ভালো আছে। তোর ওই নাম্বারটা কোথায়?
হচ্ছে গোবিন্দভোগ চাল, যেহেতু পোলাও হবে, বাসন্তী পোলাও, তো ধুয়ে শুকনো করে নিয়েছি পুরো, দেখো কি সুন্দর ঝরঝরে। আর এতে করব সেমই, বাটি বের করেছি, সেমইও আছে।
তো এই যে পায়েস করব সিমুইয়ের, আর সামগ্রী আছে কাজু বাদাম, গোটা গরম মশলা, এলাচ, আদা রসুনের পেস্ট, এখানে আছে চিনি, এখানে আছে দুটো ঘিয়ের বোতল, সব রাখা আছে। এগুলো সব নিয়ে এখানে সিমুই বসিয়ে দিয়েছি, সিমুই হচ্ছে এখানে। এখানে সব জোগাড়যন্ত্রী করে নিয়েছি। আর এখানে চিকেন ভিজিয়ে দিয়েছি, আর মা ওদিকে আদা রসুন পেঁয়াজ সব ছাড়াচ্ছে। তো 1 কেজি চিকেন এনেছি, তো চিকেন কষা হবে, আর বাসন্তী পোলাও আর পায়েস। তো এই যে ঘি দিয়েছিলাম না, ঘি দিয়ে ভেজেছিলাম না সিমুইটা, তো সুন্দর গন্ধটা বেরোচ্ছে। গেঞ্জি বের করেছি, গেঞ্জিটা পরবে। হ্যাঁ, একটা গেঞ্জি এখন বের করেছি পরবে, আর একটা হচ্ছে সকালে পরে গেছে এই শার্টটা। এই শার্টটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো এই শার্টটা সকালে পরে গেছিলো অফিসে। আর এই গেঞ্জিটা বিকেলে পরবে, মানে সন্ধেবেলা পরবে, খেতে বসবে, কেক টেক কাটবে, এই গেঞ্জিটা পরে। ঠিক আছে, দুটো জামা।
চ।
এই চিকেন কষছি,
বাহ, লাল লাল চিকেন।
ইয়েস, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
বাহ, আর এটা কি?
ওখানে পায়েস সিমুইয়ে দেখো,
বাহ, ভালো ভালো।
খাবে তো?
হুম।
তো এই যে 3 রকম ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, আলু ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। কারণ অর্ণব এত ভাজা খাবে না রাতের বেলা, তাই জন্য 3 রকমই ভেজেছি, এর বেশি ভাজিনি। আর এখন হবে পোলাও, তাই পোলাওয়ের চালটা, তো এই যে কড়া, কড়া নিয়ে নিয়েছি, বড় কড়া। আর কারণ অনেকটা চাল, প্রায় 1 কেজি 1.5 কেজির কাছাকাছি চাল। দেখাও চালটা। তো এই যে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে ফ্যানের তলায় শুকিয়ে নিয়েছি, ওই জন্য ঝরঝরে। তো এর মধ্যে এখন মাল মশলা মাখাবো। তো কী কী মাখাই দেখো, ওইদিকে কি দেখাচ্ছ। তো এই যে প্রথমে মাখাবো ঘি, পুরো দিয়ে দিয়েছি। এটা শোনো, এটা কত? 100,
এটা 50 গ্রাম।
এটা 50 গ্রাম।
হুম।
তো এই যে এইটা পুরো কৌটোটা দিয়ে দিয়েছি। এখনও আর একটা আছে, ওটা ফোড়ন দেবো তখন। এবারে দেবো এই যে গরম মশলা। ফুড কালার দেয়, কিন্তু আমি ফুড কালার দেবো না, আমি হলুদ দেবো। এই যে হলুদ দিলেই আমার ওই কালারটা চলে আসবে, তাই জন্য আমি ফুড কালার দেবো না, আমি হলুদ দিয়েই আমি করি। এই যে এবার এটাকে মাখবো ভালো করে, হাত দিয়ে মাখবো। তো এই দেখো, এখানে আছে কাজু কিশমিশ, এখানে আছে তেজপাতা, এখানে আছে শুকনো লঙ্কা, এখানে আছে গোটা মশলা, হ্যাঁ খাড়া মশলা যাকে বলে। তো এই দেখো কড়া বসিয়ে দিয়েছি, অল্প সাদা তেল দিয়েছি। এবার এই যে ঘিটা আছে, ঘিটাও দিয়ে দেবো। হাত বলে না, সোজা আঙুলে ঘি বেরোয় না, এই ব্যাকা আঙুল করতেই হয়। চামচটা সোজা ছিল, ঘি বেরোচ্ছিলই না, তাই না শোনো?
হুম।
যেই ব্যাকা করলাম ঘি বেরোলো। বন্ধ করো। আর স্মেলটা হেভি বেরোচ্ছে।
কি দিলে এটা?
গোটা গরম মশলা, এটা কাজু কিশমিশ,
এবার চিনি দেবে?
এই চালটা দেবো, এই দিলাম, বুঝলে?
হুম।
এবারে নাড়াবো।
কাছে আনো। তো এটা হচ্ছে বাসন্তী পোলাও। কি পোলাও
বাসন্তী।
জানো? মাখানোর টাইমে নুন দিতে হতো, কিন্তু এখন আমি নুন দিয়ে নিচ্ছি। অল্পই নুন দিলাম, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয়। আমি তো ভুলেই গেছিলাম নুন দিতে। এবারে দিয়ে দেবো জল। গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমার গরম জল আমি দিচ্ছি না, আমি ঠান্ডা জলে দিচ্ছি। তোমরা ঠান্ডা জল দাও, গরম জল দাও।
কেন গরম জল তো করতে পারতো, হিটার আছে ওটা।
ও এখন যাও তো, বন্ধ করো।
আহ, কি সুন্দর গন্ধ আসছে। মশাও কামড়াচ্ছে।
তো তোমরা বুঝে শুনে জল দিও।
এখনো কি সুন্দর গন্ধ আসছে।
এই যে আমি কড়ার এই যে একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, বুঝলে?
হুম।
আর আমার বর একটুখানি রান্নাঘরে গেছে, শোনো আমার গরম লাগছে, শোনো আমার গরম লাগছে। হ্যাঁ, আর আমার অবস্থা দেখো, তার মানে আমরা দেখো কত কষ্ট করে দেখেছো। তো চলো আবার হয়ে গেলে বাদ বাকিটা দেখাবো, কারণ এখনও চিনি দিইনি, কারণ চিনিটা এখন দিলাম না, কারণ চালটা সিদ্ধ হয়নি এখনও, চালটা সিদ্ধ হয়ে যাবে তারপর। এই দেখো আমার পোলাও পুরো রেডি। তো চিনি দিয়ে আর একটু বসিয়ে রেখেছিলাম, হ্যাঁ, তো একদম এই দেখো, দেখেছো? আরও বসে গেলে কিছুক্ষণ রেখে দিলে 10-15 মিনিট পুরো ঝরঝরে হয়ে যাবে। এই দেখো পুরো ঝরঝরে।
আহ আহ, এই গন্ধ পেয়েই তো খিদে পেয়ে যাচ্ছে। হেভি টেস্টি, হেভি গন্ধ।
তো ব্যাস কমপ্লিট। আশীর্বাদ করবে, তাই জন্য মা এখন পরছে শাড়ি, আর বাবু এখন রেডি হতে যাচ্ছে। আর এদিকে আমার সব রেডি হয়ে গেছে। এখানে আছে সন্দেশ, এখানে যাবে জল, এখানে আছে কেক, মা আশীর্বাদ করবে, ওকে। আর এখানে আছে মোমবাতি। আমার বরের 92 বছর বয়স হতে যায়।
92 92। আর এখানে কেক আছে। আমার পতিদেবের জন্য এই কেকটা নিয়েছি। এই কেকটা হচ্ছে রাজভোগ ফ্লেভারের। আর কি লেখা আছে দেখো, বর মশাই লাভ।
আর এগুলো রাজভোগ ছোট ছোট।
আমাকে জিজ্ঞেস করেছিল কেকের দোকানে কি লিখবো, আমি বললাম লিখে দাও happy birthday বর মশাই। তো happy birthday তো লেখেনি, যেহেতু happy birthday ট্যাগ দেয় তাই জন্য লিখেছিল বর মশাই। আর দিদিভাইটা এত সুন্দর করে লিখেছে, আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর করে লিখেছে। তো এই যে এখানে হবে আশীর্বাদ করা হবে, মিষ্টি, আর এখানে আছে প্রদীপ। আর এই যে ফুলটা দেখছো, এটা হচ্ছে সকালবেলা ওর নামে পুজো দিতে গেছিলাম না, সেই ফুল। তো ওকে তো দেওয়া হয়নি মাথায় ঠেকানো, তাই জন্য এখানে রেখেছি যাতে মা মাথায় ঠেকিয়ে দেয়। তো কেকটা যা হয়েছে না, কেমন হয়েছে শোনো কেকটা?
মারাত্মক।
এই যে happy birthday to you, happy birthday dear Sonu, happy birthday to you. আমার ওই ঠাকুরের ফুলটা দিও, হ্যাঁ মা, ওই ঠাকুরের ফুলটা দিও, কারণ ওইটা হচ্ছে শিবানী পিঠে ওর নামে পুজো দিয়েছিলাম না, সেই ঠাকুরের ফুল, মা কালীর। তো এখানে এখন আশীর্বাদ পর্ব চলছে আমার পতিদেবের। মিষ্টি খাওয়ার এক্সপার্ট। তো আর কেউ নেই আশীর্বাদ করার, আমার মা একাই।
আমাদের ছেলে এসেছে।
হ্যাঁ, আমাদের বুগু, বুগু কি করবে?
একটু দেখো।
ও আমাদের ঘন্টু, ঘন্টু ছেড়ে ছেড়ে,
দেখে এটাও ওর মাথায় আসে।
ও ভয় পাচ্ছে এগুলোতে।
শোনো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো চলো এবারে কেক কাটা হবে।
তুই কি করতে এসেছিস? তুই আমার জন্মদিনে দেখতে এসেছিস কেক কাটা?
ঋতুর ছেলে খুব ইচ্ছা ছিল তোমার সাথে কেক কাটবে। তো এই যে কেক লাগিয়ে দিয়েছি। আমার বরের 92 বছর বয়স হতে যায় না গো, 26, 26 বছর বুড়ো হতে চললো, বুড়ো আর 2 বছর পর 30 হয়ে যাবে।
4 বছর পর,
ও আচ্ছা বাবা, বয়স বাড়াতে দেবে না।
6 বছর পর।
Happy birthday to you, happy birthday dear Arnab, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arnab, happy birthday to you. মাকে দাও না,
আগে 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 ওকে
ক্যামেরাটা ধরছে।
তোমরা না সত্যি। তো আমি এখন খাবো, ইয়ে করছি, তুমি রাখো, পরে খাবো।
কাট কাট।
না, এটা এই টুকরোটা না।
এই মোমবাতিটা নামাতে হয়, সব এরা সব শুধু খাবার জন্য ব্যস্ত থাকে।
খা ভাই।
এটা ক্রিম না, এটা রাজভোগ কেক। রাজভোগ।
তুমি একটু খাও।
মেনু বাসন্তী পোলাও, 3 রকম ভাজা, চিকেন কষা, পায়েস, এখানে মিষ্টি আছে 2 রকম, এখানে স্যালাড, এখানে থামসা। তো আজকের এই বার্থডে বয়ের মেনু এটাই, যেটা ওর ফেভারেট হচ্ছে বাসন্তী পোলাও, চিকেন কষা। তো ওই করে দিয়েছি। আর এই যে বার্থডে বয় বসেও গেছে। বার্থডে বয় কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে।
কি খেয়েছে চুরি করে? এখানে লেগে আছে,
যে তখন কেক মাই খেয়েছিল,
চুরি করে খেয়েছে বার্থডে বয়।
কেক না ওই সন্দেশ, সন্দেশে খাইছে।
নাও খাও, দেখো খেয়ে কেমন হয়েছে। করেছি আমি। এত কাশি বেড়েছে। আর আমার পোলাওটা একটু হাত দিয়ে দেখো কিরকম ঝরঝরে হয়েছে।
হুম,
মিষ্টি টিষ্টি সব ঠিক আছে? ওই লেগ পিস না, ওই যে লেগ পিসটা বের করো।
হেভি টেস্ট। লেগ পিসটা
কেমন হয়েছে বলো? পোলাও দিয়ে খাও।
হেভি হয়েছে। হুম,
হ্যাঁ, বাজে হলে হুঁ করবে, বাজে হলেও করবে তুমি।
হেভি হয়েছে সোনু গো, হেভি হয়েছে।
পোলাও আর চিকেন কষা।
কার্টুন দেখবো না।
আর পোলাওটা এত ঝরঝরে হয়েছে না, এই দেখো, এই দেখো, পুরো ঝরঝরে ঝরঝরে হয়েছে একদম।
আর খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে,
আর খুব টেস্ট হয়েছে। আমার বর তো মানে মারাত্মক লেগেছে ওর। ও এখন কার্টুন দেখবে বলে স্ট্যান্ড আনতে গেছে। তো আমরাও খেয়ে নেবো একেবারে বসে, কারণ 9:30 বাজে। যারা যারা খাবে আমাদের বাড়ি চলে আসো। তো যা হয়েছিল,
হেভি হয়েছে সোনু, হেভি হয়েছে, হেভি হয়েছে।
কে আমি নিজে করেছি বলছি না, মারাত্মক হয়েছে, মারাত্মক। আমার শাশুড়িও অনেকটা খেয়েছে, আমিও অনেকটা খেয়েছি, আমার বর তো অনেকটা খেয়েছেই খেয়েছে। কারণ দোকানে না খাওয়া যায় না, কেন বলো তো, ওরা একটু বেশি মিষ্টি দিয়ে দেয়, বেশিরভাগটা মিষ্টি দিয়ে দেয়। আমি বেশি অতটা মিষ্টি দিইনি, অল্প মিষ্টি দিয়েছি, কিন্তু অল্প মিষ্টি দিয়েছি যাতে মিশে যায়। কিন্তু ওরা খুব মিষ্টি দেয় আর খেয়ে খাওয়া যায় না। এত সুন্দর টেস্ট হয়েছিল আর পুরো ঝরঝরে। তো চলো আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা কেমন লাগলো। ততক্ষণ ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, বাই, গুড নাইট। আর আবার এটো হাত।